সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সঙ্গে রাখা যায়, কিন্তু সম্পর্ক না। তিনটি কথা সব সময় মনে রেখো, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে শিখে যাই যে জীবনে ভালোবাসার মানুষ আসার চেয়ে ভালো রাখার মানুষটা আসাটা অত্যন্ত জরুরি। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই তার কোনো কিছু হারানোর ভয়ও নেই। ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে কষ্ট পেতে পেতে অনেক সময় কষ্টটাই খুব আপন হয়ে ওঠে। প্রিয় মানুষের থেকে পাওয়া কষ্ট সত্যি সহ্য করা যায় না। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। আমি জীবনে যাদের আপন ভাবতাম তারাই আমাকে শিখিয়েছে জীবনে একাই চলতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালোবাসাকে সবাই ভালো রাখতে পারে না। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে ভেবে নেবে সে কখনোই তোমার ছিল না। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে কয়েক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, কিন্তু প্রমাণ করতে সারাটা জীবন লেগে যায়। শরীরের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেউ কাঁদে না। একটা কথা কি জানো তো, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। বেইমানরা কখনো কাঁদে না, আর স্বার্থপররা কোনো স্মৃতি মনে রাখে না। যে ঠকায় সেও একদিন ঠকে, পার্থক্যটা শুধু সময়ের। জীবনকে সহজ করো, কাউকে ক্ষমা করে দাও, নয়তো কারো কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। যদি পারো দুঃখ সহ্য করতে, তবেই কাউকে জায়গা দিও মনে। সম্পর্কে জড়ানোর আগে একটু ভেবে নিও সাবধানে। এই শহরে ভালোবাসার নেই মানে, এখানে কিছু মানুষ আপন হয় স্বার্থের টানে, আর কিছুটা আবেগের কারণে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের পাশে থাকুন। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন।